অনেকেই হয়তো ঘুমিয়ে পড়েছিল যে সকালে ঘুম থেকে উঠে অনেক কাজ করবে, অনেক প্ল্যান প্রোগ্রাম ছিল, কিন্তু হয়তো তাদের আর সকালে ঘুম থেকে উঠা হয়নি। আমি হয়তো আল্লাহর অশেষ রহমতে উঠতে পেরেছি, আল্লাহ আমাকে দুনিয়াটা আরেকবার দেখার সুযোগ করে দিয়েছেন, এই জন্য বলি আলহামদুলিল্লাহ। যারা যারা ভিডিওটা দেখবেন একটা লাইক দিয়ে জানাবেন এই মুহূর্তে। আসলে ভাই দুনিয়াটা কিছুই না, দেখুন একটা নৌকা পিছনে, সুন্দর একটা দৃশ্য না? এই শীতে যখন সকালে ঘুম থেকে উঠি, যখন পাখির কিচিরমিচির ডাক শুনি, যখন এই প্রকৃতিটাকে দেখি, সত্যি আমি মোহিত হয়ে যাই, আমি আবেগ আপ্লুত হয়ে যাই যে আল্লাহ তাআলার নিয়ামত, আল্লাহ তাআলার সৌন্দর্য কত সুন্দর। কিন্তু অনেক মানুষই কিন্তু হয়তো তাদের আর ঘুম থেকে ওঠার সুযোগ হয়নি, তারা হয়তো কখনোই আর ঘুম থেকে উঠতে পারবে না, আল্লাহকে ডাকতে পারবে না, পৃথিবীটাকে দেখতে পারবে না। তারপর অনেক মানুষ দেখবেন যে তাদের এই যে মৃত্যু দেখেও তাদের ভিতরে ভয় আসবে না, কিংবা ভয় করবে না যে আমি হয়তো মরবো না, কিন্তু সবাই কিন্তু চলে যাবে। কেউ যে ঘুম ভেঙে সকালে উঠবে এরকম গ্যারান্টি একটা মানুষও বুকে হাত দিয়ে হয়তো দিতে পারবে না যে আমি ঘুম থেকে উঠে এই পৃথিবীটাকে আবার দেখব। দেখুন শুনশান একটা নীরবতাতে আসুন আল্লাহকে আমরা স্মরণ করি। আমি দাঁড়িয়ে আছি একটা মাছের ঘেরের উপরে, দেখুন এই ঘেরটা কিন্তু অনেক সুন্দর, এখানে অনেক বড় বড় মাছ আমি দেখলাম। তা আসুন আমরা আল্লাহকে স্মরণ করি এবং যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন তার যেই সৌন্দর্যগুলো দেখে আমরা সেটা কৃতজ্ঞতা প্রকাশ করি, তাহলেই দেখবেন যে এই দুনিয়াটা অনেক সুন্দর হয়ে যাবে। দুনিয়াটা কিছুই না, দুনিয়ার প্রতি মায়া কমিয়ে দেন, পরকালের চিন্তা ভাবনা করুন, তাহলেই দেখবেন যে আপনার প্রতি আপনার লোভ লালসা সব কিছু কিন্তু কমে যাবে। আপনি দুনিয়াটাকে অতটা বড় মনে করবেন না। আপনি যদি সুন্দর চোখ দিয়ে এই সুন্দর পৃথিবীটাকে দেখেন তাহলে দেখবেন যে সব কিছু সুন্দর মনে হবে। আপনি যদি এই চোখ দিয়ে যদি পৃথিবীটাকে খারাপ নজরে দেখেন তাহলে পৃথিবীটা খারাপ। ভালো হতে কিন্তু পয়সা লাগে না, ঠিক আছে? যারা ভালো হতে চায় তারা কিন্তু ভালো হতে এক সেকেন্ড সময় লাগে না। আর যে ভালো হবে না তাকে আপনি সারা জীবনও ভালো করতে পারবেন না। কোনো ওয়াজ মাহফিল, কোনো হুজুর তাকে আর ভালো করতে পারবে না। তাই আগে নিজের মনকে ঠিক করুন। আপনি যতই হজ করতে যান, যতই তাবলিগে যান, যতই জামাতে যান, যতই আপনি যেখানে যান না কেন, আপনার মন যদি ঠিক না থাকে কোনো আপনার ধর্মকর্মে কাজ আসবে না। মনের যে একটা পরিপূর্ণতা, মনের যে একটা বিশ্বাস, সেটাই হলো বড় ইমান আমি মনে করি। তো পৃথিবীটাকে ভালোবাসুন, আল্লাহকে স্মরণ করুন, দুনিয়ার প্রতি লোভ লালসা কমিয়ে দেন, ইনশাল্লাহ ভালো থাকবেন। দুনিয়াটা কিছুই না, পরপার হলো আমাদের একদম আসল ঠিকানা। সেই ঠিকানায় গেলে আর ওখান থেকে আসতে পারবেন না, কাঁদলেও হয়তো আপনার আর এই দুনিয়াতে আল্লাহ তাআলা আপনাকে পাঠাবে না। এটাই আমাদের একটা শেষ চান্স, শেষ সময়, এটা মনে রাখবেন। তাই আসুন মানুষকে ভালোবাসি, মানুষে মানুষের বিভেদ সৃষ্টি করবেন না। দুনিয়াটা অনেক সুন্দর, যদি এই সুন্দরটাকে আরও সুন্দর করতে চাই অবশ্যই আমাদের প্রতিটা মানুষের মনটাকেও সুন্দর করতে হবে, দেশটাকে ভালোবাসতে হবে।